বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টেস্ট ম্যাচের আপডেট। দিন ৪, বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ১৭৭ রান করে ৩ উইকেট শেষ করে ১৮৭ রানের লিড নিয়ে ডে ৫-এ প্রবেশ করে। দিন ৫, সকালে ৮০ মিনিট খেলা সম্ভব হয়েছে। এরপর মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে দিনের বেশিরভাগ অংশই খেলা বন্ধ ছিল। ম্যাচ বিরতিতে মুশফিকুর রহিম ৪৯ রানে আউট। নাজমুল হোসেন শান্তের ছিল ৮৯। বাংলাদেশ শেষ পর্যন্ত ইনিংস ঘোষণা করে ২৮৫ রান ৬ উইকেটে। শ্রীলঙ্কাকে জেতানোর জন্য দিতে হয় ২৯৬ রান। মুশফিকুর রহিম ও শান্তের ২৪৭ রানের রেকর্ড জুটি গড়ে প্রথম দিনকে দৃঢ় ভিত্তিতে শেষ করেন। দ্বিতীয় দিনে টাইগার প্রায় ৪৮৪ রান ৯ উইকেটে শেষ করে আক্রমণী অগ্রগতি দেখায়। দিন ৩-এ ১৮৭ রানে অবিচ্ছেদ্য ব্যাটিং করে ফের কাটান অ্যাঞ্জেল ম্যাথুয়াস এর গ্যালের বিদায়ী টেস্টে বাংলাদেশের গার্ড অব অনার শেষ আবেগঘন হয়। বর্তমান অবস্থা দ্বিতীয় ইনিংস দিন ৫। বাংলাদেশ ইনিংস ঘোষণা করেছে লিড পিছনে পড়ে শ্রীলঙ্কাকে ২৯৬ এর লক্ষ্য পাওয়া গেছে। খেলা পরিস্থিতি এরপর সকালে ৮০ মিনিট খেলা হয়েছে, কিন্তু মেঘলা আবহাওয়ার কারণে বাকি দিনের মতো খেলা বাতিল ঘোষণা করা হয়েছে। ম্যাচ সম্ভাবনা স্পষ্ট যে বৃষ্টি এবং সময়সীমার কারণে প্রথম টেস্টটি ড্র হওয়ার দিকে এগোচ্ছে। বাংলা ভাষায় দিন ৪ ও ৫-এর হাইলাইটস ও লাইভ ঢাকা করেছে নেট মাধ্যমে। দিন ৪ হাইলাইটস, দিন ৫ বিভিন্ন ইউটিউব চ্যানেল পোস্ট। সর্বশেষ দিন ৫-এ বৃষ্টির প্রভাব ছাড়া বাংলাদেশ জয় পাওয়ার অবস্থা ছিল। ৬ উইকেট হাতে এবং লিড থাকার ফলে জয় সম্ভাবনা ছিল, তবে আবহাওয়া ম্যাচ বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রথম টেস্ট বাংলাদেশের আক্রমণাত্মকভাবে এগিয়ে নিয়েছিল, তবে আজকের বৃষ্টিপাত ম্যাচকে ড্রতে বুলিয়ে দেওয়ার পথে রয়েছে। পরের টেস্ট শুরু হওয়ার আগে রিমেইনিং ওডিআই ও টি-20 সিরিজের আপডেট বা ভবিষ্যৎ ব্যবস্থাপনা নিয়ে জানতে।